নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, জিন আজাজিল যখন জান্নাতে প্রবেশ করলো আদমকে প্রলুব্ধ করার জন্য, তখন ওই আল্লাহ বলেন, কুলনা হাবিতু মিনহা জামিয়া, তোমরা একত্রে যুক্ত হয়ে বিতাড়িত হও। বন্ধুগণ, তাই আল্লাহর জমিনে জিন আজাজিলের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের হেদায়েত বর্তমান প্রতিষ্ঠা করা হয়েছে আছে। বন্ধুগণ, জিন আজাজিল ইতিপূর্বে নাই কোনো আল্লাহ, আছে এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহের স্বীকৃতি, আল্লাহ আলিমুল গাইবের স্বীকৃতি দিয়েই লাখ লাখ বছর আল্লাহর স্মরণে ইবাদত করে, আল্লাহর স্মরণে ইবাদত করে আবেদে ভূষিত হয়েছিল। তার প্রতিফলস্বরূপ জিন ফেরেশতা ও মানবের প্রথম পূর্ব অংশের ইমাম ও বিশ্ব নেতা হয়েছিল। সেই জিন আজাজিল আল্লাহর জমিনে আদমের সাথে যুক্ত হয়েই অবতীর্ণ হয়েছে। সেই কারণেই জিন আজাজিলের তাওহীদবাদ দুনিয়ার জমিনে জিন আজাজিল প্রতিষ্ঠা করেছে। বন্ধুগণ, দুনিয়ার জমিনে জিন আজাজিলের তাওহীদবাদ আদমের অবস্থা, জিন আজাজিলের তাওহীদবাদ আদমের অবস্থানের, আদমের তাওহীদবাদ, একাত্মবাদ, একেশ্বরবাদ ভিন্ন রূপ হয়েছে, তাই ভিন্ন রূপ হয়েছে। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদ হয় আল্লাহর স্মরণের তাওহীদবাদ, যাহা অনুমানেই খেয়ালেই ডাক হাক চিৎকারের পথে হয়ে থাকে, কুলুবে যায় গুণে আল্লাহর হেদায়ত প্রাপ্ত, হেদায়ত জারি, জিন আজাজিলের হেদায়ত জারি, যা ইরন পথে হেদায়ত জারি, জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়ত জারি। বন্ধুগণ, আল্লাহ তাআলা বহিঃপ্রকাশের জন্য, আল্লাহ তাআলা বহিঃপ্রকাশের জন্য সমস্ত মাখলুকাত সৃষ্টি করলেন। আল্লাহ তাআলার কি বহিঃপ্রকাশ করা হলো? আল্লাহ তাআলার কি বহিঃপ্রকাশ করা হলো? কুদরত, রহমত, হেকমত, বরকত, নিদর্শন, পরম প্রকৃতি ও সত্তার অংশ বহিঃপ্রকাশ করা হলো। বন্ধুগণ, তাই আদমের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ প্রকাশ হবে অনুসরণে। কলবকারী ব্যতীত অনুসরণকারী তাওহীদের স্বীকৃতি হয় না। তাই আল্লাহর কুদরত, রহমত, হেকমত, বরকত ব্যতীত, আল্লাহর নিদর্শন ব্যতীত, সত্তার অংশ ব্যতীত অনুসরণ হয় না। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদ প্রকাশ করা হলো আল্লাহর স্মরণে, আর মানুষের তাওহীদবাদ প্রকাশ করা হলো আল্লাহর অনুসরণে। তাই কুলবকারী না হওয়া পর্যন্ত মানবের তাওহীদবাদের স্বীকৃতি হয় না, মানবের তাওহীদবাদের স্বীকৃতি হয় না। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদ গণ্ডমুখী মনের অংশেই আল্লাহর স্মরণের তাওহীদবাদ, সৃষ্টি অংশের তাওহীদবাদ, গায়রুল্লাহর অংশের তাওহীদবাদ, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের তাওহীদবাদ, জিন আজাজিলের তাওহীদবাদ। আর মানবের তাওহীদবাদ প্রকাশ হল আল্লাহর কুদরতের মাধ্যমে নিজ হৃৎপিণ্ডতে, যদ্বারা মানব জীবন চলমান, যদ্বারা মানব জীবন মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত চলমান মানবের নিজ অংশে। বন্ধুগণ, দুনিয়ার জমিনে জিন আজাজিলের তাওহীদবাদের মানব সম্প্রদায়গণের হৃৎপিণ্ডটি তাদের গণ্ডদেশে ও মুখমণ্ডলীতেই স্থাপন করা হয়েছে। দুনিয়ার জমিনে জিন আজাজিলের তাওহীদবাদের মানব সম্প্রদায়গণের হৃৎপিণ্ডটি তাদের গণ্ডদেশে ও মুখমণ্ডলীতে স্থাপন করা হয়েছে। যেহেতু তারা মন কেরাতেই সত্যসত্য অবস্থানে আল্লাহর স্মরণে তাওহীদবাদ প্রকাশে জিন আজাজিলের তাওহীদবাদ প্রকাশ করিয়া আল্লাহর জমিন দখলে রেখেছে। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না। এটা দুনিয়ার জিন্দেগি না, জীব জিন্দেগি নয়, আখিরাতের জিন্দেগি, পরম জিন্দেগি, আল্লাহর কুদরতি নৈকট্যের জিন্দেগি, জান্নাতি জিন্দেগি। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদের স্মরণকারী মানুষেরা, জিন আজাজিলের তাওহীদবাদের স্মরণকারী মানুষেরা আল্লাহর অনুসরণে নেই, যেহেতু তাদের মাঝে লক্ষ কোটিতে কুলবকারী নেই, সুতরাং আল্লাহর অনুসরণকারী নেই। আল্লাহ বলেন, ওয়ানি বদুনি হাদা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমার অনুসরণ করো, এটাই সরল পথ। যেহেতু আল্লাহ বহিঃপ্রকাশ, তাই আল্লাহর অনুসরণ করিতে হইবে। আর বহিঃপ্রকাশ হইলেন আল্লাহ, বহিঃপ্রকাশ হইলেন আল্লাহর কুদরত, রহমত, হেকমত, বরকত, আল্লাহর নিদর্শন, পরম প্রকৃতি ও সত্তার অংশে বহিঃপ্রকাশ হলেন। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে আল্লাহর ঐশী আসমানি প্রতীক বহনকারী শেষ বিচারের দিবসে সর্বকালে মানুষ জাতির তাওহীদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ, তিনি জিন আজাজির তাওহীদবাদের আল্লাহর স্মরণকারী এক অদ্বিতীয় ইলাহার স্বীকৃতি, লা ইলাহা ইল্লাল্লাহের স্বীকৃতিকারীদের সমর্থন দিতে পারেন না, যেহেতু তারা স্মরণকারী, তারা অনুসরণকারী নয়।
কারণ তাদের মাঝে কলবকারী নেই, তারা অনুসরণে নেই। তারা বক্ষে তালা ঝুলাইয়া সাদ্দাহুল ইসলাম গোপন করিয়া গণ্ডদেশে কেতাব বেঁধে কেতাবধারীতেই পরিণত হয়েছে। বন্ধুগণ, তাওহীদ কারো মুখ হবে কি নয়, তাই কারো জবাবদিহিতাই নেই। কেননা জ্ঞান অর্জন করা অংশটি জিনের সাহায্যকারী চালিকা শক্তির অংশে, মনের অংশ। বন্ধুগণ, কোল্লা তামন্না আলাইয়া ইসলাম আকমের কোন যুক্তি প্রশ্নবিদ্ধ উত্তর তাওহীদের পরিপন্থী, যেহেতু জিন আজাজির তাওহীদবাদের শ্রেষ্ঠত্ব বহিঃপ্রকাশ, মনের তাওহীদবাদের প্রকাশ, মনের তাওহীদবাদের প্রকাশ, যেহেতু যাহা মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশের তাওহীদবাদের প্রকাশ, যুক্ত অংশের তাওহীদবাদের প্রকাশ, আউলে মারত্তিনের অংশের তাওহীদবাদের প্রকাশ, জিনের তাওহীদবাদের প্রকাশ। তাই তাদের যুক্তি প্রশ্নবিদ্ধ উত্তর তাওহীদের পরিপন্থী। বন্ধুগণ, দুনিয়াবাসী শুহাদা আলান্নাসকে মেনে নেওয়া শুহাদা আলান্নাসের মুখ্য বিষয় নয়। দুনিয়াবাসী শুহাদা আলান্নাসকে মেনে নেওয়া শুহাদা আলান্নাসের মুখ্য বিষয় নয়। তাই মানব জাতির মাঝে জিন আজাজির তৌহিদবাদ প্রকাশ স্মরণকারী সিলসিলার কোনো অজুহাত তাওহীদের সাফাইকারী মেনে নিতে পারেন না। আল্লাহ তার আলো পূর্ণরূপে বিকশিত করবেন, তাই তিনি তাওহীদের বাইয়াতের প্রবর্তন করিল। বন্ধুগণ, তারা জাতিকে ফাঁকাসাত কুলুবুমে পরিণত করেছে, জাতিকে ওয়ালাকিন তামাল কুলুবুল্লাহতে বিচ্ছুদরে পরিণত করেছে। তাই পরহেজগারিতার মুখ্য বিষয় নয়, তাই তাদের পরহেজগারিতা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় অনুসরণকারী কিনা, কলবকারী কিনা, মুখ্য বিষয় অনুসরণকারী কিনা, কলবকারী কিনা, আল্লাহর নিদর্শন প্রত্যাখ্যানকারী কিনা, সত্তা প্রত্যাখ্যানকারী কিনা। কেননা জিন আজাজির তৌহিদবাদীর পরহেজগারি দুনিয়ার জমিনে বিদ্যমান রহিয়াছে। কেননা জিন আজাজিলের তৌহিদবাদীর পরহেজগারি দুনিয়ার জমিনে বিদ্যমান রহিয়াছে। আল্লাহর স্মরণকারীরা জিন আজাজিলের তৌহিদবাদেই আছে। যেহেতু জিন আজাজিল আল্লাহর স্মরণে তাওহীদবাদ প্রকাশ করেছিল, আল্লাহর অনুসরণে তাওহীদবাদ মেনে নেয় নাই। জিন আজাজিল আল্লাহর অনুসরণে তাওহীদবাদ মেনে নিলে আদম আলাইহিস সালাতু সালামকে সেজদা করত। বন্ধুগণ, সারা দুনিয়ার সমস্ত মসজিদের সমস্ত মাদ্রাসা ও মক্তবে মক্কা মদিনা সহ সর্বস্তরে জিন আজাজিলের তাওহীদবাদ, স্মরণের তাওহীদবাদ, অনুমানের তাওহীদবাদ, খেয়ালের তাওহীদবাদ প্রভৃতির তাওহীদবাদ পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ জারি করেছেন, স্মরণের তাওহীদবাদ জারি করেছেন। বন্ধুগণ, হত্যা করে আর কি করবেন? হত্যা করে না হয় দুনিয়া কামালেন, তো লক্ষ কোটিতেই কলবকারী নেই, তো জিন আজাজির তৌহিদবাদীর অবস্থান, স্মরণকারী অবস্থান, সত্যসত অবস্থান। বন্ধুগণ, দুনিয়া আর আখিরাত জোড়া, তো দুনিয়া না হয় জিন আজাজির তৌহিদবাদেই পাড়ি দিলেন। শরীরের জোর, দলবদ্ধ জোর, জীব জোর, গাও জোর দিয়া, খুদাখুদি দিয়া, আখেরাতে জিন আজাজিরের তৌহিদবাদের কোনো মূল্য নেই। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে সৃষ্টির যুগল ধ্বংস করেই তো জিনের অংশেই, আওয়াইল মারাতিনের অংশেই, মনের অংশেই শেষ বিচারের দিবসে হাজিরা, তো জাহান্নামের ওই হাজিরা। জান্নাতের আশায় নামাজ পড়লেন, জান্নাতের আশায় নামাজ পড়লেন, কোন হেফাজত নামাজ হেফাজত না করে আপনার আশা নিষ্ফল হয়ে গেল। আম সালা সোয়াবের বস্তা সবাই বিফলে গেল। নামাজটি যে সত্যচ্যুত হলো তা বুঝতেও পারেন নাই, যেহেতু কুলবকারী ছিলেন না, তাই আমলের বস্তাগুলো ধ্বংসই হলো। মৃত্যুতে মানবের অংশ মাটি হইল, পরকালে গৃহ নির্মাণ ব্যর্থ হইল, আমল বস্তা সব বেসে গেল। সৃষ্টির যুগল ধ্বংস হওয়ার জন্যই জাহান্নাম নির্ধারণ করা হইল। বন্ধুগণ, আমল বস্তা সোয়াব জিন আদাজির তৌহিদ বাদেই আল্লাহর স্মরণেই ছিল। নামাজ জিন আদাজির তৌহিদ বাদে আল্লাহর স্মরণেই ছিল, কুলবকারী ছিল না, তাই আমল বস্তা সব সবই শেষ হইল। আল্লাহ বলেন, ওয়া কাদিমনা ইলাইমা আমিলু মিন আমালিন ফাজালনাহু হাবাইন মানসুরা। তাদের কৃত্যকর্মের দিকে এগোলাম, তাদের কৃত্যকর্ম ধুলি ঝড়ে খড়কুটোয় পর্যবসিত করলাম। তাহলে তো আমল বস্তা সব সবই শেষ। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত হলে সৃষ্টি যুগল ধ্বংস হয়, তো আমল বস্তা সব সবই তো শেষ হইল। বন্ধুগণ, তিন আজাজিরে তৌহিদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ আল্লাহর জমিনে মানব সম্প্রদায়গণের মাঝে হেদায়েতে প্রহেজগারি আছে বিদায় পবিত্র কোরআনের ঘোষণায় শুহাদা আ-আলান্না্ছ যেন মানব জাতির পক্ষে তাওহীদের সাফাই করিতে পারে বলা হয়েছে। তাই জান্নাতে সোজা রাস্তায় যাওয়া যাইত না, তাই সোজাসুজি জান্নাতে যাওয়া যাইবে না। বন্ধুগণ, মানবের তাওহীদবাদ, একাত্মবাদ, একেশ্বরবাদ সাহায্যকারী চালিকা শক্তির অংশ যুক্ত অংশে প্রাধান্য দেয় নাই। মানবের তাওহীদবাদ, একাত্মবাদ, একেশ্বরবাদ সাহায্যকারী যুক্ত অংশ চালিকা শক্তির অংশে প্রাধান্য দেয় নাই।
মনের অংশের প্রাধান্য দেয় নাই, জিনের অংশের তাওহীদবাদের প্রাধান্য দেয় নাই। মানবের তাওহীদবাদ মানবের অংশেরই প্রাধান্য দিয়েছে। মানবের তাওহীদবাদ মানবের অংশেরই প্রাধান্য দিয়েছে। মানবের তাওহীদবাদ প্রকাশ করা হলো কুদরত, সত্তা, পরম প্রকৃতি ও আল্লাহর বহিঃপ্রকাশ নিদর্শন সমূহের অবস্থানে তাওহীদবাদ প্রকাশ করা। তাই পরহেজগারিতা মুখ্য বিষয় নয়, তাওহীদবাদ প্রকাশ করা। তাওহীদ প্রকাশ সৃষ্টি যুগলে কোন পথে, কেমন পথে, গণ্ডমুখী জিনের পথে নাকি সত্তার অংশে আল্লাহর কুদরতি বিষয়, আল্লাহর নিদর্শন সমূহে তাওহীদ প্রকাশ। তাওহীদের ভুল বন্ধুগণ, তাওহীদের ভুল প্রমাণিত হলেই আমলের বস্তা, বন্ধুগণ, তাওহীদের ভুল প্রমাণিত হলেই আমলের বস্তা, সোয়াব, সালা সবই শেষ। বন্ধুগণ, মানুষ যে যতভাবেই ইবাদত করুক না কেন, মানুষ যতভাবে ইবাদত করুক না কেন, দেখতে হবে তাওহীদের ভুল পথ কিনা, বক্রপথ কিনা, হৃৎপিণ্ডের জীবন ধারণের পথ কিনা, কুলবে জাইগনের পথ কিনা, জাহিরন পথ কিনা, জিনের পথ কিনা, সৃষ্টি পথ কিনা, গায়ুলের পথ কিনা, যা মাটির সৃষ্টি নয় এমন পথ কিনা, আউলে মারাতিনের পথ কিনা, মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত হওয়ার পথ কিনা, ইত্যাদি বিষয় মানব জাতি অবশ্যই লক্ষণীয়, মানব জাতির অবশ্যই লক্ষণীয়। বন্ধুগণ, সারে দুনিয়ার সমস্ত মসজিদে, সমস্ত মাদ্রাসা, মক্তবে, মক্কা মদিনা সহ সর্বস্তরে জিন আদাজিরের তাওহীদবাদ, স্মরণের তাওহীদবাদ, অনুমানের তাওহীদবাদ, খেয়ালের তাওহীদবাদ প্রভৃতির তাওহীদবাদ, পবিত্র কোরআনের মাইয়া পণ্ডিতগণ প্রভৃতির তাওহীদবাদ প্রকাশ করা হয়েছে। বন্ধুগণ, কুলবকারী ব্যতীত মুখে আল্লাহর নাম উচ্চারণ করাও কুফরা হয়, ডাকা, চিৎকার, স্বরশব্দ আওয়াজেই পরিণত হয়, যেহেতু ইফকাহুন হয় না। বন্ধুগণ, যে কুলবকারী উক্ত ব্যক্তি যেভাবে খুশি সেইভাবেই আল্লাহর নাম উচ্চারণ করিতে পারবে, কুফরা হবে না। বন্ধুগণ, কুলবকারী ব্যতীত দুনিয়ার কারো জন্য আল্লাহর কালামের ঘোষণা সঠিক নয়।
যেমন লা তাকনাতে মির রাহমাতিল্লাহ ওয়ামিম্মান যুকরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আরাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। বন্ধুগণ, যারা নিদর্শন প্রত্যাখ্যান করে সে তাদের পাপের শাস্তি হইবেই। যারা আল্লাহর কুদরত প্রত্যাখ্যান করেছে, সত্তায় প্রবেশ করতে পারেনি, তাদের পাপের শাস্তি হইবেই। যারা আল্লাহর নিদর্শন দ্বারা অনুসরণ করিতে পারে না, তাদের পাপের শাস্তি হইবেই। অনুসরণকারী নয়, তাদের পাপের শাস্তি হইবেই। তাই লা তাকনাতি মির রহমাতিল্লাহ সবার জন্য প্রযোজ্য নয়। তাই লা তাকনাতি মির রহমাতিল্লাহ সবার জন্য প্রযোজ্য নয়। তাই কোলবকারী ব্যতীত পাপের শাস্তি হইবেই। কোলবকারী ব্যতীত পাপের শাস্তি হইবেই। বন্ধুগণ, কোলবকারী ব্যতীত সকল ইবাদত ডাকা চিৎকারে পরিণত হয়। কোলবকারী ব্যতীত মানবের অংশের ভুল প্রমাণিত হয়। কোলবকারী ব্যতীত তাওহীদ প্রকাশ, জিন আজাজিলের তাওহীদ প্রকাশ। কোলবকারী ব্যতীত হেদায়ত, জিন আজাজিলের স্মরণের হেদায়ত, অনুসরণের রাস্তার হেদায়ত নয়। কোলবকারী ব্যতীত আল্লাহর বহিঃপ্রকাশের স্বীকৃতি হয় না। কোলবকারী ব্যতীত আল্লাহর বহিঃপ্রকাশের স্বীকৃতি হয় না। সত্তার স্বীকৃতি, কুদরতের স্বীকৃতি হয় না। নিদর্শন সমূহে প্রত্যাখ্যান করা হয়। কোলবকারী না হওয়া পর্যন্ত সমস্ত ইবাদত বক্রপথের ইবাদত, কোলবে জাইগুনের ইবাদত, জাইরুন পথের ইবাদত, হৃৎপিণ্ডের জীবন ধারণের গুণের পথের ইবাদত। কোলবকারী ব্যতীত আখেরি জিন্দেগির ইল্লিয়নে নথি দুনিয়া কারো আমলে নথিপত্র নেই। কোলবকারী ব্যতীত আখেরি জিন্দেগির ইল্লিয়নে দুনিয়ার কারো আমলে নথিপত্র নেই, যেহেতু তারা আলা কালবি কালে তাকুনা মিনাল মুনজিরিন নয়, লাহু কালবুন আওয়াল কাসাম আ ওয়া শাহিদ নয়। বন্ধুগণ, কোলবকারী ব্যতীত সমস্ত হেদায়ত বা ইবাদত জিন অনুগামী হেদায়ত বা ইবাদত। কোলবকারী ব্যতীত উম্মত মুমিন মুসলমান হওয়া যায় না, পবিত্র কোরআন তা বর্ণনা করেন। বন্ধুগণ, কোলবকারী ব্যতীত দুনিয়াবাসী কারো আখেরি জিন্দেগি নাই। কোলবকারী ব্যতীত দুনিয়াবাসী কারো আখেরি জিন্দেগি নাই, যেহেতু তাদের আত্মসম্পর্ক নাই। কোলবকারী ব্যতীত দুনিয়ার সমস্ত মানুষের শেষ বিচারের দিবসে জিনের অংশেই হাজিরা, জিনের অংশেই হাজিরা, আওয়াইল্লাম মারাতিনের অংশেই হাজিরা, আওয়াইল্লাম মারাতিনের অংশেই হাজিরা, যা মাটির সৃষ্টি নয় এমন অংশেই হাজিরা। যেহেতু মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে তারা আওয়াইল্লাম মারাতিনে যাত্রা করেছে, সর্বনাশের যাত্রা করেছে, তাই জাহান্নামের যাত্রা করেছে। বন্ধুগণ, কোলবকারী হয়ে আল্লাহর ইবাদত ও হুকুম পালন করা, আল্লাহর নির্দেশিত পথেই ইবাদত ও হুকুম পালন করা। কোলবকারী ছাড়া আল্লাহর নির্দেশিত পথের হুকুম পালন হয় না, পবিত্র কোরআন। কোলবকারী ছাড়া আল্লাহর নির্দেশিত পথের হুকুম পালন হয় না, পবিত্র কোরআন।
জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়েতের পরহেজগারিতা হয়, জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়েতের পরহেজগারিতা হয়। বন্ধুগণ, কলবকারী ব্যতীত সমস্ত জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়েত। কলবকারীকেই সাদ্দাহুল ইসলাম বলে, কলবকারীকেই সাদ্দাহুল ইসলাম বলে, বক্ষ ইসলাম বলে। জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়েত স্মরণকারী হেদায়েত, আর মানুষের জন্য ঘোষণা এসেছে অনুসরণকারী হেদায়েত, অনুসরণকারী হেদায়েত। সমস্ত আসমানি কেতাবগুলোতে এইভাবেই আল্লাহর হেদায়েতের পথে নির্দেশনামা রহিয়াছে, এইভাবে আল্লাহর হেদায়েতের পথের নির্দেশনামা রহিয়াছে। বন্ধুগণ, জিন আজাজিল একত্র বা যুক্ত না হতো, কলনা হবে তো মিনহা জামিয়া, তবে আল্লাহর জমিনে জিন আজাজিলের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ প্রকাশ বা প্রতিষ্ঠা হইত না। তাই মানব জাতির পক্ষে তাওহীদের সাফাইয়ের গুরুত্ব অপরিসীম। তাই মানব জাতির পক্ষে তাওহীদের সাফাইয়ের গুরুত্ব অপরিসীম। বন্ধুগণ, তাওহীদের ভুল প্রমাণিত মানব সম্প্রদায়গণ দুনিয়ার জীবজিন্দেগি পাবেন, কিন্তু আখিরাতের জিন্দেগি কখনোই পাবেন না। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে সৃষ্টির জগৎ ধ্বংস করে আউলে মারা তিনি যাত্রা করিবেন ও জিনের অংশেই শেষ বিচারের দিবসে হাজিরা খাতা সই করিবেন এবং তাদেরকে সারিবদ্ধভাবে হাজিরা করানো হবে। পবিত্র কুরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, জিন আজাজিল চতুর্দিক থেকে মানুষকে আক্রমণ করে, তাই তাওহীদের দিক থেকেও আক্রমণ করেছে, যেহেতু কুলনা হাবিতু মিনহা জামিয়া। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন। আসর থেকে মাগরিব পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়সীমা ছিল, তাই আসরের শপথ মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্গত। তাই আসরের শপথ মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্গত। বন্ধুগণ, মানুষের তাওহীদবাদের ভুল, মানুষের তাওহীদবাদের ওই ভুল, জিন আজাজিলের তাওহীদবাদের ওই হেদায়েতে পরহেজগারি, গন্ধমুখী মন কেরাতে সত্যসুত দাসত্ব। বন্ধুগণ, যারা স্মরণকারী তাওহীদবাদের সমর্থন দিয়ে, যারা স্মরণকারী তাওহীদবাদের সমর্থন দিয়ে আল্লাহর আইনের উকালতি করিতেছে, তাদের ওই তাওহীদের ভুল প্রমাণিত হইয়াছে, তাদের ওই তাওহীদের ভুল হইল। ইস্তাওয়া আলাইহিমুশ শায়তানু ফাআনসাহুম যিকরাল্লাহির হেদায়েতের পথটি তাদের প্রাধান্য পেল। তাই অনুসরণ ব্যতীত মানবের তাওহীদ প্রকাশ, ভুল পথে তাওহীদ প্রকাশ। তাই অনুসরণ ব্যতীত মানবের তাওহীদ প্রকাশ, ভুল পথে তাওহীদ প্রকাশ। বন্ধুগণ, কুলুপকারী ব্যতীত পুত পবিত্র নয়, কুলুপকারী ব্যতীত দুনিয়াবাসীর পুত পবিত্র নয়। তাই কুলুপকারী ব্যতীত যে কেউ পবিত্র কোরআন স্পর্শ করা না জায়েজ। কুলুপকারী ব্যতীত যে কেউ পবিত্র কোরআন স্পর্শ করাও না জায়েজ। জাইরন পথে, বক্র পথে, হৃৎপিণ্ডের জীবন ধারণের পথে পবিত্র কোরআন স্পর্শ করা না জায়েজ, পবিত্র কোরআন স্পর্শ করা না জায়েজ। কুলুপকারী ব্যতীত নামাজ আজান কুফরা পথেই প্রতিষ্ঠা করা হয়। কুলুপকারী ব্যতীত নামাজ আজান কুফরা পথেই প্রতিষ্ঠা করা হয়। পবিত্র কোরআন কুলুপকারী ব্যতীত দুনিয়াবাসীর কারো জান্নাত নেই। কুলুপকারী ব্যতীত দুনিয়াবাসী কারো জান্নাত নেই। কুলুপকারী ব্যতীত সমস্ত পরহেজগারি কুফরা পথের পরহেজগারি, জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়েতের পরহেজগারি, জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়েতের পরহেজগারি। পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।